দেখেন মালয়েশিয়ার রাস্তা কত সুন্দর, কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে, কাজ চলমান রয়েছে, দেখে খুব ভালো লাগছে, সেজন্যই শেয়ার করা। শুধুমাত্র এই যে হাউস বিল্ডিংগুলির জন্য এত বড় রাস্তাটা তৈরি করে দিয়েছে। আমাদের বাংলাদেশে যতই ঘরবাড়ি এত সুন্দর করে করুক না কেন, এরকম বিশাল রাস্তা আমার মনে হয় করে না। দেখতেই পারছেন কি বিশাল এক রাস্তা, সেজন্যে আসলে শেয়ার করা। যে পানি নিষ্কাশনের জন্য কত বড় ড্রেন করে দিছে দেখেন। এই ড্রেনটা পানি সবসময় নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পারছেন, এই ড্রেনে একসময় মাছ মারবে এদিন এখানকার লোক। তো আসলে দেখে খুব ভালো লাগছে। তো আমরা ভাই বন্ধু মিলে আর কি দেখতে আইলাম। দেখতে পারছেন মানুষ কিভাবে, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মানুষ নাই। বিকালবেলায় খুবই মানুষ ছিল এখানে। তো দেখে আসলে খুব ভালো লাগছে। তো ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবচাইতে বড় কথা হলো যে রাস্তাটা এত সুন্দর করছে, যা দেখে আসলে খুবই ভালো লাগতেছে।